আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাইয়েরা, এটা হচ্ছে বাঘার এই গেটের ভিতরে সাইডে, এখানে দেখতেছেন জুম্মার নামাজের জন্য অনেক বাইরে জায়গা আছে, অনেক মানুষ হয়। তো যাই হোক, আমারও শখ আল্লাহর রহমতে একদিন এখানে জুম্মা নামাজ আদায় করবো, তাও ভিতরে মসজিদের ভেতর সাইডে। তো দেখতেছেন যে এটা হলো আপনার বাইরের সাইডে দেখাচ্ছে সুন্দর একটা পরিবেশ করা আছে। এখানেও আপনার দেখাচ্ছে এই সুন্দর ফুল দিয়ে এক ধরনের মানে দেখতেছেন যে সুন্দর, এগুলো বেশিরভাগ যে পার্কে হয় এগুলো কিন্তু মসজিদের আশপাশেও বেশিরভাগ দেখাচ্ছে তৈরি করা হয়। তো দেখতেছেন যে অনেক আমার ইউটিউব ভাইয়েরা আর কি ইউটিউব এবং ফেসবুক পেজ লে আছে। তো এই মসজিদের যে নকশাটা আছে, এই মসজিদের নকশাটা এখন আমরা আপনাদের কাছ থেকে দেখাবো। অনেক মানুষ দেখছেন, তারপরে আসবেন। পাঁচশো বছর পুরাতন সেই মসজিদ দেখতেছেন যে এই যে আমি হাত রাখছি, দেখছেন যে অনেক এক ধরনের আপনার যে মসজিদটির যে নকশা করা আসলে দেখাচ্ছে অনেক পুরাতন, পাঁচশো বছরের বড়। তো যাই হোক, আসুন আমরা আগে দেখাচ্ছে যে ওই ওই সাইডে দেখি যে কেমন পরিবেশ, পরের পার্টি আপনাদের সুন্দর করে আরও দেখাবো। আমি আপাতত এটা একটি সেলফি ক্যামেরা দিয়ে আপনাদের দেখাতে চাচ্ছি যে যাতে আমিও আল্লাহর রহমতে স্মৃতিস্বরূপ থাকতে পারি। কারণ জীবনে শখ ছিল, দুই বছর আগে নিয়ত করছিলাম যে একদিন এই মসজিদে নামাজ আদায় করবো, যাই আল্লাহ কবুল করে চাইছি। তো আপনারাও দেখাচ্ছে আসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, তারপরে নামাজে আসবেন। কারণ আসলে আর এই পাশে বিভিন্ন আল্লাহর অলিদের দেখতেছেন, এই যে আল্লাহর অলিদের হচ্ছে আপনার এখানে কবর। তো কবরের কাছে এলাকা দোয়া বলা লাগে, আসসালামু আলাইকুম আল্লাহর কবরবাসী, আপনাদের এখানে ঘুরে আসি। এই দোয়াটা যদি আমরা সিম্পল পড়তে পারি, তারপর দেখাচ্ছে অনেক ভালো, অনেক বড় বড় দোয়াও আছে, আপনারা এই দোয়াটা পড়লেও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সাইডে দেখতেছেন যে এখানে এই যে আল্লাহর অলিদের দেখাচ্ছে যে যে কবর, আগেকার কবরের ডিজাইন দেখছেন, মানে একদম অন্যরকমের ডিজাইনভাবে কবর গুনে আর কি পিলার করা, এখনকার কবর গুনে অন্য সিস্টেম। তো চারটা দেখাচ্ছে যে গম্বুজ আছে এই মসজিদের, পাঁচশো বছরের রাজামলের মসজিদ। এপাশে ওইদিকে কবর আছে। তা আসলে এই কবরটা যার জান্নাত, তার পরের ধাপটাই জান্নাত। এই জন্য আসুন আমরা যারা আছি শিরিক থেকেও বাঁচার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তারপর দিন নামাজ কালাম পড়বো, ইমান যাতে আমাদের ঠিক থাকে। ওই পাশে আবার মেলা আছে জানেন তো, আমি ওসব ভিডিও করে ছাড়ি না, আমার শুধু দেখাচ্ছে যে আপনাদের বিভিন্ন মসজিদ। তো এই বাঘাতে দেখাচ্ছে অনেক আল্লাহ উলিদের কবর আছে, দেখছেন এখানে লাইন বরাবর, এখানে লাল শালুক বিভিন্ন রকমের ইয়া করা আছে, অনেক মানুষ যাচ্ছে। যাই হোক, আপনারা চেষ্টা করবেন যাতে শিরিকি যাতে আমাদের না হয়, কারণ জানি আল্লাহ আমাদের রব। তো যাই হোক, আমরা এখন এই যে মসজিদের ভিতরে প্রবেশ করে দেখবো যে আসলে মসজিদের ভিতরে এখন কেমন প্রবেশ। তা আপনারা হয়তো আর একটা ভিডিওতে আপলোডে ওটাতেও করা আছে, ওটাতে ভালোভাবে দেখতে পাবেন। আপনি আবার তো এটাতে দেখি যে একসাথে আসলে ভিতরের পরিবেশটা কেমন। তো দেখতেছেন বৃষ্টির জন্য একটু অন্য পরিবেশ।
তো আসলে দেখাচ্ছে বেশিরভাগ অন্যান্য মসজিদে মেয়েরা ঢুকতে দেয় না, কিন্তু এখানে অনেক মেয়েরাও মসজিদে প্রবেশ করতে পারে, দেখতে পারে, নামাজে পরিবেশ করাও আছে। তাই আসুন আমরা যারা আছি সবাই নামাজ কালাম পড়বো। মহিলাদেরও আছে। দেখতেছেন ভিতরে সাইডে প্রবেশ করে দেখলাম যে অনেক বড়, যে আপনার উপর দেখেন, উপরে দেখতেছেন যে একবারে এসে পুরাতনের এক ধরনের গম্বুজ। আর এখানে বিভিন্ন রকমের কোরআন হাদিস এই যে এখানে রাখা আছে, দেখতেছেন যে অনেক এখানে রাখা আছে।